নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা, চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে কিভাবে সুজির মোহনভোগ খুব সহজে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানানো যায় সেই রেসিপি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর সুজির মোহনভোগ বানানোর জন্য যে উপকরণগুলো প্রয়োজন সেগুলো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি। একশো গ্রাম সুজির আজকে মোহনভোগ বানাবো, তাই এখানে আছে একশো গ্রাম সুজি, আছে চারশো গ্রাম খুব ভালো করে জাল দিয়ে রাখা দুধ, আছে চিনে বাদাম, তেজপাতা, কিশমিশ, আর আছে ষাট গ্রাম চিনি, আর আছে ঘি। তো তোমরা এখানে বাদামের পরিবর্তে তোমরা এখানে কাজুও ব্যবহার করতে পারো। আমার কাছে কাজু ছিল না, তাই আজকে আমি চিনে বাদাম নিয়ে নিয়েছি। তো প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তাতে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা গলে গেলে তাতে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো তেজপাতাটাকে পাঁচ সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি তারপরে দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটাকে খুব ভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুজিটাকে ভাজতে হবে। সুজি ভালোভাবে যত ভাজবেন ততই কিন্তু মোহনভোগটা সুন্দর হবে। সুজিটা এখন সাদা, এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম লাল করে ভেজে নিতে হবে। তো সুজিটা অনবরত নাড়তে থাকবেন, না হলে তলার দিক থেকে পুড়ে যেতে পারে, সুজিটা কালচে হয়ে যেতে পারে। সেই জন্য খুব ভালোভাবে নেড়ে সুজিটাকে ভেজে নেবেন। আর এরপরে সুজি আমার ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম জাল দিয়ে রাখা দুধ। খুব ভালোভাবে এবারে দুধ আর সুজিটাকে আমি মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা বাদামটা। তো এই ক্ষেত্রে তোমরা কাজু ব্যবহার করতে পারো, আগেই বলেছি কাজু দিলেও কিন্তু ভালো স্বাদ আসে। যাই হোক, বাদামেও খুব একটা খারাপ লাগে না। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি। তো তোমরা এক্ষেত্রে মিষ্টিটা কম বেশি হতে পারে, তোমরা একটু নিজেদের মতো করে চেক করে নিতে পারো। খুব ভালোভাবে এখন ফুটিয়ে নিতে হবে। আর ফোটা ফুটিয়ে নিতে দেখেছো হয়ে এসছে। একটু হচ্ছে আমি মানে নরম থাকবে সেজন্যে আর বেশিক্ষণ ফোটাচ্ছি না, এটাইটাই দুধটা অনেকটাই টেনে যাবে। আর শেষে কিশমিশগুলো দিলাম। কিশমিশগুলো আগে থেকে দিলে কিশমিশটা একটু বেশি সেদ্ধ হয়ে গলে যাচ্ছে, এই জন্য আমি কিশমিশটা শেষেই দিয়েছি। তো তোমরা চাইলে কিশমিশটা আগেও দিতে পারো, কোনো ব্যাপার নয় সেক্ষেত্রে। আর সুজির মোহনভোগ দেখেছো আমার রেডি হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর সুজির মোহনভোগে কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি প্রয়োজন, এক্ষেত্রে কেউ জল ব্যবহার করবেন না। যত বেশি পরিমাণে দুধ দেবে সুজির মোহনভোগটা কিন্তু তত বেশি সুস্বাদু হবে।
তো এখন হচ্ছে আমি একটা বাটিতে সুজির মোহনভোগটা পরিবেশন করে নিচ্ছি। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে, যাদের বাড়িতে গোপুসোনা আছে তোমরা কিন্তু গোপুসোনাকে এটা ইনস্ট্যান্টলি বাড়িতে বানিয়ে ভোগ লাগাতে পারো। আর তাছাড়া জন্মাষ্টমীর সময়ও তোমরা এটা বানাতে পারো। সুজির মোহনভোগ কিন্তু খুব সুন্দর হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, লাইক কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, টাটা।